Hello everyone, welcome back to my channel. আমি রয়েছি তোমাদের সাথে ঈশিতা। আজকের এই ভিডিওতে একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে SIR কিভাবে ফর্ম ফিল আপ করবে, অর্থাৎ বুথ লেভেল অফিসার প্রত্যেকের জন্য দুটি করে ফর্ম দিচ্ছে, সেখানে তোমরা কিভাবে ফর্ম ফিল আপ করবে, কোন ফর্ম জমা দিতে হবে এবং সম্পূর্ণ ফর্ম ফিল আপের ডিটেলস স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের আরো আপডেটসের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো। তবে ফর্ম ফিল আপ করার আগে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলে রাখি। বিএলওর নাম এবং ব্যাচ নাম্বার যত্ন সহকারে নোট করে রাখুন, তার ফোন নাম্বারটিও অবশ্যই নিয়ে রাখবেন। SIR এর ফর্ম বিএলও নিজে তোমাদের বাড়িতে গিয়ে দেবে, সেক্ষেত্রে তোমাদের ভোটার কার্ডের অরিজিনাল কপি বা জেরক্স কপি দুটোর মধ্যে যে কোনো একটা দেখালেই চলবে। বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার ফর্ম দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু জমা নেবেন না, ফর্ম দেওয়ার পর একটি নির্দিষ্ট সময় দেওয়া হবে এবং তারপরই ফর্ম ফিল আপ এবং ফর্ম জমা নেওয়া হবে। বিএলও থেকে যে দুটো ফর্ম দেওয়া হবে দুটোই কিন্তু ফিল আপ করতে হবে। একটি কপি সঠিকভাবে পূরণ করে বিএলওতে জমা দিন এবং অন্য কপিটি রিসিপ্ট কপি, সেখানে বিএলও কিন্তু সিগনেচার এবং স্ট্যাম্প করে দেবেন, সেটা কিন্তু নিজের কাছে রাখতে হবে, যেটা পরে একটা প্রমাণ হিসাবে থাকতে পারে। এই সমস্ত কাজকর্মের সময়সীমা কিন্তু 4 নভেম্বর 2025 থেকে 4 ডিসেম্বর 2025 অবধি বৈধ থাকবে। এবারে আসি এই সম্পূর্ণ ফর্মটা কিভাবে ফিল আপ করবে। এই ফর্মে তিনটে সেকশন রয়েছে, এ সেকশন, বি সেকশন এবং সি সেকশন। সেক্ষেত্রে অনেকেই চিন্তিত রয়েছে যে কোন কলামে তোমাদের নাম লিখতে হবে। প্রথমে ফর্মটা যেমন রয়েছে, ফার্স্ট যে তিনটে চারটে বক্স রয়েছে সেখানে আপনার ভোটার কার্ডের তথ্য এখানে আগেই প্রিন্ট করা থাকবে এবং সেখানে সেই মতো কিউআর কোড, এছাড়া এখানে ওল্ড একটি প্রিন্টেড ফটো প্রিন্ট করা থাকবে এবং তার পাশেই এখন বর্তমানে রঙিন সাইজের একটি পাসপোর্ট সাইজের ছবি আঠা দিয়ে চিপকাতে হবে। ফর্মটি ইংরাজি বা বাংলা দুটো ভাষাতেই পূরণ করা যাবে। তবে ফর্মটি সম্পূর্ণ বাংলা ভাষায় ফিল আপ করলে সেক্ষেত্রে জন্ম তারিখ, ভোটার কার্ডের নাম্বার এবং মোবাইল নাম্বার এই সমস্ত বিষয়গুলো একটু ইংরেজি অক্ষরে ব্যবহার করে লিখবেন। এবার একদম প্রথমেই যেটা রয়েছে বক্সের মধ্যে ডেট অফ বার্থ, এখানে নিজের জন্ম তারিখ লিখতে হবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে আধার কার্ড অপশনাল রয়েছে, আপনার যদি আধার কার্ড থাকে সেক্ষেত্রে আধার নাম্বার যেমনটা আধার কার্ডে রয়েছে তেমনটা নাম্বারটা বসিয়ে দেবেন। তারপর পরেই রয়েছে মোবাইল নাম্বার, আপনার ভ্যালিড একটি মোবাইল নাম্বার লাগবে। তারপর আপনার গার্জেনের নাম, আপনার বাবার নাম এখানে বসাতে হবে। তারপর পরের লাইনেই দেখতে পাচ্ছেন যে ফাদার্স বা গার্জেনের এপিক নাম্বার, আপনার যে বাবার নাম লিখেছেন সেই বাবার ভোটার কার্ডের নাম্বার, যদি না থাকে তাহলে লেখার প্রয়োজন নেই। সেম ভাবে পরবর্তী লাইনে মায়ের নাম রয়েছে, এখানে আপনার মায়ের নাম লিখবেন। তারপর পরের লাইনে মায়ের এপিক নাম্বার, মায়ের এপিক নাম্বার যদি না থাকে তাহলে লেখার প্রয়োজন নেই। সেম ভাবে পরবর্তী লাইনে আপনার স্বামী অথবা স্ত্রী, আপনি যদি মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার স্বামীর নাম লিখতে হবে, আপনি যদি পুরুষ হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার স্ত্রীর নাম লিখতে হবে যদি থাকে। সেম ভাবে পরবর্তী লাইনে স্বামী বা স্ত্রীর ভোটার কার্ডের নাম্বার লিখতে হবে, যদি না থাকে তাহলে লেখার এখানে প্রয়োজন নেই। এই যে এপিক নাম্বার যে প্রয়োজন হচ্ছে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল পার্সনের ক্ষেত্রে, সেটা কিন্তু ফর্মের ওপরেই প্রত্যেকটা মানুষের 2025-এর বর্তমান সালের ভোটার লিস্টের নাম, এপিক নম্বর, ঠিকানা, পার্ট নম্বর, সিরিয়াল নম্বর, বিধানসভার নাম, রাজ্যের নাম প্রিন্ট করা থাকবে। সেই অনুযায়ী সেখান থেকে দেখে পরিষ্কার করে এখানে কিন্তু ফিল আপ করতে হবে। প্রথমে যে বক্সটা ফিল আপ হচ্ছে সেটা কিন্তু 2025 সালের ডেটার জন্য, পরে নিচে যে দুটো বক্স রয়েছে সেটা কিন্তু 2002 সালের ভোটার লিস্ট মেনেই কিন্তু করতে হবে।
এবারে আসি নিচে যে দুটো কলাম রয়েছে সেখানে কারা কোথায় ফিল আপ করবেন। বাঁ দিকের যে বক্সটি রয়েছে অর্থাৎ বি কলাম, সেক্ষেত্রে এখানে কারা ফিল আপ করবে, এখানে যাদের নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে আছে তারা বি কলাম পূরণ করবেন এবং যারা ডান দিকে যে কলামটা রয়েছে যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, তাদের পিতা মাতা বা অন্য আত্মীয়ের রক্তের সম্পর্ক, তাদের নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে, সেক্ষেত্রে তারা কলাম সি পূরণ করবেন। যারা বি কলাম পূরণ করবেন অর্থাৎ বাঁ দিকের কলাম পূরণ করছেন, অর্থাৎ যাদের ভোটার লিস্টে নাম রয়েছে তাদের আর সি কলাম অর্থাৎ ডান দিকের কলাম পূরণ করার কোনো রকম দরকার নেই। এছাড়া যারা সি কলাম পূরণ করছেন তাদের বি কলাম বা বাঁ দিকের কলাম পূরণ করার কোনো রকম দরকার নেই। এবারে আসি এক এক করে যারা বি কলাম পূরণ করবেন, অর্থাৎ যাদের 2002 সালের ভারতের যে কোনো ভোটার লিস্টে আপনার নিজের নাম থাকলে তবে এই বি কলাম অর্থাৎ বাঁ দিকের কলামটি পূরণ করবেন তারাই। সেমভাবে সর্বপ্রথম এখানে যেটা রয়েছে ইলেক্টর নেম, অর্থাৎ 2002 সালের তথ্য অনুযায়ী আপনার নাম, অর্থাৎ 2002 সালের ভোটার লিস্টে আপনার যে নাম রয়েছে সেখানে নামটা লিখবে, তারপর আপনার এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার, তারপর আপনার রিলেটিভের নাম অর্থাৎ 2002 সালের তথ্য অনুযায়ী আপনার আত্মীয়ের নাম। এই সমস্ত ডিটেলস আপনারা কিন্তু আপনাদের ভোটার লিস্ট অর্থাৎ 2002 সালের তথ্য অনুযায়ী ভোটার লিস্টে পেয়ে যাবেন। তারপর নিচে যেমনটা দেখতে পাচ্ছেন রিলেশনশিপ, অর্থাৎ আপনার আত্মীয়ের সাথে আপনার সম্পর্ক। আপনি যদি আপনার বাবার নাম লেখেন সেক্ষেত্রে আপনার বাবার নামের এখানে সম্পর্কে হবে ফাদার। সেক্ষেত্রে তারপর আপনাদের ডিস্ট্রিক্ট লিখতে হবে, অর্থাৎ 2002 সালের তথ্য অনুযায়ী আপনাদের জেলা, 2002 সালের তথ্য অনুযায়ী আপনাদের রাজ্য, এবং তারপরে তার নিচে বিধানসভার নাম্বার এবং নাম লিখতে হবে। প্রথমে যেটা রয়েছে এসি নাম্বার, এখানে বিধানসভার নাম্বার, পার্ট নাম্বারে যেখানে এখানে বুথ নাম্বার অথবা অংশ নাম্বার, এবং তার পাশে যেটা রয়েছে সিরিয়াল নাম্বার, এখানে ক্রমিক সংখ্যা বা ক্রমিক নম্বর লিখতে হবে। এই সমস্ত জিনিস আপনারা কোথা থেকে পাবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনাদের এরিয়ার 2002 সালের ভোটার লিস্টের নাম কিন্তু এখানে ডাউনলোড করে নিতে পারেন। আপনারা অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ ক্রোম থেকে গিয়ে ভোটার লিস্ট 2002 বলে সার্চ করে সেখান থেকে ডাউনলোড করে নেবেন। সেখানে গেলেই আপনাদের যে পোর্শনে আপনাদের নাম, আপনাদের সম্পর্কের ব্যক্তির নাম সমস্ত কিছু লেখা থাকবে এবং আপনাদের পরিচয়পত্র নম্বর অর্থাৎ এপিক নাম্বারও এখানে লেখা থাকবে। তার সামনেই দেখতে পাচ্ছেন গ্রিন কালারের আমি হাইলাইট করে দিয়েছি, ক্রমিক নম্বর লেখা আছে। তো ফার্স্টে যেটা দেখতে পাচ্ছেন প্রভাবতী মণ্ডল, তার ক্রমিক নম্বর কিন্তু 368। তো ক্রমিক নাম্বারের জায়গায় 368 লিখতে হবে। এছাড়া অংশ নাম্বারের জন্য আপনার যে ভোটার লিস্ট রয়েছে তার একদম ওপরেই লেখা থাকবে। এখানে যেমন লেখা রয়েছে অংশ নম্বর 53 এবং বিধানসভার নম্বরও কিন্তু ওপরে লেখা থাকবে। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন 109 সোনারপুর, সেই 109টা কিন্তু বিধানসভার নম্বর। তো আশা করি বোঝাতে পেরেছি। এইভাবে আপনার যদি 2002 সালের ভারতের যে কোনো ভোটার লিস্টে আপনার নাম থাকে তাহলে আপনি এই বি কলাম অর্থাৎ বাঁ দিকের কলামটা পূরণ করবেন। মনে রাখবেন এখানে 2002 সালের ভোটার লিস্টে তথ্য দিতে হবে। এবারে আসি যারা সি কলাম পূরণ করবেন, অর্থাৎ 2002 সালে আপনাদের ভোটার লিস্টে কোনো রকম নাম নেই, আপনাদের আত্মীয়ের নাম রয়েছে, সেক্ষেত্রে আপনারা এই ডান দিকের কলামটা পূরণ করবেন। প্রথমেই রয়েছে নাম। 2002 সালের তথ্য অনুযায়ী আপনার আত্মীয়ের নাম, যেহেতু আপনাদের ভোটার লিস্টে কোনো রকম নাম নেই সেক্ষেত্রে আপনাদের আত্মীয়ের রেফারেন্স এখানে দিতে হবে। এখানে আপনারা আপনাদের আত্মীয় বলতে বাবা, মা, ঠাকুরদা, ঠাকুমার নাম দিতে পারেন।
অর্থাৎ 2002 সালে আপনি যেহেতু ভোট দেননি, আপনাদের ফ্যামিলি মেম্বার অর্থাৎ আপনাদের আত্মীয় বাবা মা ঠাকুরদা তারা তো ভোট দিয়েছেন, তাদের নাম এবং পরের নিচেই লেখা রয়েছে এপিক নাম্বার, তাদেরই এখানে ভোটার কার্ডের নাম্বার দিতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন পরের লাইনে লেখা রয়েছে রিলেটিভস নেম, অর্থাৎ আত্মীয়ের বাবার নাম। আপনি যে প্রথমে আত্মীয়ের নাম লিখলেন তার বাবার নাম লিখতে হবে, তার সাথে তার কি সম্পর্ক সেটাও লিখতে হবে পরের লাইনে রিলেশনশিপের জায়গায়। তারপরে পরের লাইনে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট লেখা রয়েছে, অর্থাৎ জেলা, 2002 সালের তথ্য অনুযায়ী জেলা লিখতে হবে। তারপর 2002 সালের তথ্য অনুযায়ী রাজ্য লিখতে হবে স্টেটের জায়গায়। তারপরে দেখতে পাচ্ছেন এসি নাম্বার, এখানেও সেমভাবে 2002 সালের তথ্য অনুযায়ী বিধানসভার নাম লিখতে হবে। তারপর নিচের লাইনে এসি নাম্বার রয়েছে, এখানে বিধানসভার নাম্বার লিখবেন। তারপর পার্ট নাম্বার বা অংশ নাম্বার এবং তার পাশে সিরিয়াল নাম্বার বা ক্রমিক নাম্বার যেমনভাবে দেখালাম সেটা লিখে দিতে হবে। এটাই ছিল সম্পূর্ণ ফর্ম ফিল আপ। ফর্মটি সঠিকভাবে পূরণ করে শুধুমাত্র নিচে একটা জায়গায় স্বাক্ষর লাগবে, শুধু স্বাক্ষর বা সই করে দিতে হবে, কোনো রকম আদার ডকুমেন্টস এখানে জমা দিতে হবে না, শুধুমাত্র ফর্মটি জমা দিলেই হবে। এছাড়াও বাড়ির অন্য কোনো সদস্য কর্মসূত্রে বাইরে থাকলে তার প্রাপ্তবয়স্ক যে কেউ এই ফর্মটি স্বাক্ষর করে বা সই করে দিলে হয়ে যাবে। সই করা ফর্ম জমা দিলেই আপনার কাজ শেষ। এই বিশেষ পর্বে ফর্মের সাথে কোনো রকম কাগজপত্র বা এক্সট্রা ডকুমেন্টস জমা দিতে হবে না, যেমনটা আগেই বললাম। আপনাদের সুবিধার্থের জন্য একটা ফিল আপ করা ফর্ম আমি এখানে দেখিয়ে দিচ্ছি। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ওল্ড যে ছবিটা থাকবে তার পাশেই কিন্তু একটা ফটো অ্যাটাচ করতে হবে। তারপরে সঠিকভাবে ফর্মটি ফিল আপ করে নেওয়ার পর নিচে একটা জায়গা থাকবে যেখানে আপনাদের সই করতে হবে। এখানে সই করে দিলে এখানে আর কোনো রকম কিছু করতে হবে না। চাইলে আপনারা এখানে টিপসইও দিতে পারেন, তবে সই বা টিপসই যাই দেবেন তারিখ সহ কিন্তু করতে হবে। তবে বিএলও থেকে তো দুটো কপি দেওয়া হবে, একটা কপি কিন্তু বিএলও জমা নিয়ে নেবে, আর একটা কপি যেটা আপনাদের কাছে থাকবে অ্যাজ আ প্রুফ, সেখানেও কিন্তু বিএলও তারিখ সহ এবং সই দুটোই কিন্তু করে দেবেন। এইভাবেই আপনারা খুব সহজেই মাত্র 10 মিনিটেরও কম সময় আপনারা এই ফর্মটা সমস্ত ডিটেলস থাকলে সঠিকভাবে পূরণ করে নিতে পারবেন। এরপরও আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে বা ডাউট থাকে অবশ্যই কমেন্টে লিখে জানান। আর ভিডিওটা হেল্পফুল হলে একটা ছোট্ট লাইক করে অবশ্যই শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।